হ্যালো সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ কথা বলবো সংযুক্ত আরব আমিরাত এবং দুবাই আমাদের বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ রয়েছে। এখন অনেকেই বলেন দুবাইতে একটি ফ্রি জোন ভিসা রয়েছে। মূলত ফ্রি জোন ভিসাটা আসলে কি, সেই ভিসা দিয়ে বাংলাদেশ থেকে দুবাই যাওয়া যাবে কিনা? প্রিয় বন্ধুরা, ফ্রি জোন ভিসা নিয়ে আজ আলোচনা করব। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শুনবেন। প্রিয় বন্ধুরা, তাহলে শুরু করা যাক মূল আলোচনায়। ফ্রিজোন হচ্ছে এমন কিছু বিশেষ এলাকা যেখানে বিদেশি কোম্পানিগুলো স্বাধীনভাবে ব্যবসা করতে পারে, কোনো স্থানীয় স্পন্সর ছাড়াই। সংযুক্ত আরব আমিরাত সরকার এই এলাকাগুলোকে দেয় নানা সুবিধা, যেমন ট্যাক্স বা করমুক্ত ব্যবসা, শতভাগ বিদেশি মালিকানা, সহজ ব্যবসা নিবন্ধন আর দ্রুত ভিসা প্রক্রিয়া। দুবাই, আবুধাবি, শারজা, আজমান প্রতিটি এমিরেটসেই নিজস্ব ফ্রি জোন এলাকা রয়েছে। এখন প্রশ্ন আসছে, ফ্রি জোন ভিসা আসলে কি? ফ্রি জোন ভিসা হচ্ছে সেই ভিসা যা ফ্রি জোন কোম্পানি বা কর্তৃপক্ষ নিজেরাই ইস্যু করে। যদি আপনি কোনো ফ্রি জোন কোম্পানিতে চাকরি পান, তাহলে তারা আপনাকে স্পন্সর করে এবং ফ্রি জোন এমপ্লয়মেন্ট ভিসা দেয়। এই ভিসায় বাংলাদেশ থেকে তিন ধরনের মানুষ যেতে পারেন। প্রথমত দক্ষ কর্মী, যেমন ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান, কম্পিউটার অপারেটর ইত্যাদি। দ্বিতীয়ত অদক্ষ কর্মী, যেমন সাধারণ শ্রমিক, হেল্পার, ক্লিনার ইত্যাদি। তৃতীয়ত ব্যবসায়ী বা ইনভেস্টর, যারা ফ্রিজোন এলাকায় নিজস্ব কোম্পানি খুলে কাজ করতে চান। বাংলাদেশ থেকে ফ্রিজোন ভিসা পাওয়া যায় দুটি উপায়ে। প্রথমত, সরাসরি যদি কোনো ফ্রিজোন কোম্পানি থেকে চাকরি পান, তারা আপনার ভিসা প্রসেস করবে। দ্বিতীয়ত, বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে, যারা লাইসেন্সপ্রাপ্ত এবং সরকার অনুমোদিত। ফ্রিজোন ভিসার জন্য যেসব কাগজপত্র লাগে: 6 মাসের বেশি মেয়াদ রয়েছে এমন পাসপোর্ট, সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত বা অভিজ্ঞতার সনদ, মেডিকেল রিপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং কোম্পানির আবেদনপত্র। যখন আপনি দুবাই বিমানবন্দরে নামবেন, তখন ইমিগ্রেশন অফিসার আপনাকে কিছু প্রশ্ন করতে পারেন, যেমন আপনি কোন কোম্পানিতে কাজ করবেন, কোম্পানির নাম কি, কাজের ধরন কি এবং কোথায় থাকবেন। এই প্রশ্নগুলোর উত্তর পরিষ্কারভাবে এবং আত্মবিশ্বাসের সঙ্গে দিতে হবে। যদি কেউ বিভ্রান্ত হয় বা ভুল উত্তর দেয়, তাহলে তাকে সন্দেহজনক মনে হতে পারে, এমনকি বাংলাদেশে ফেরতও পাঠানো হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেকে ফ্রি ভিসা বা পিজন ভিসা নামে প্রতারণায় শিকার হন। মনে রাখবেন, ফ্রি ভিসা বলে আসলে কিছু নেই। প্রত্যেকটি ভিসারই নির্দিষ্ট স্পন্সর থাকে। তাই যে কোনো অফার নেওয়ার আগে অবশ্যই যাচাই করে নিন কোম্পানিটি আসল কিনা এবং তাদের রেকর্ড কেমন। সংক্ষেপে বললে, ফ্রিজোন ভিসা একটি বৈধ কর্মভিসা যা সংযুক্ত আরব আমিরাতের ফ্রিজোন কোম্পানি স্পন্সর করে। বাংলাদেশ থেকে শ্রমিক, টেকনিশিয়ান কিংবা ব্যবসায়ী সবাই বৈধ উপায়ে এই ভিসায় যেতে পারেন। তবে অবশ্যই আসল ডকুমেন্ট দিয়ে আবেদন করতে হবে এবং প্রতারণা থেকে সাবধান থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।